you mm -hmm. স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কেমন আছো তোমরা সবাই আশা করছি তোমরা সকলেই ভালো আছো সুস্থ আছো আর আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তো আজকে চলে এসেছি ভাই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করতে তো এই বছর দু হাজার চব্বিশে ভাই ফোটা আমরা কীভাবে সেলিব্রেশন করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি ভিডিওটি খুবই ছোট সুতরাং সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো আশা করি তোমাদের ভালোই লাগবে তো প্রথমেই দেখো আমার মেয়ে ভাইকে ফোটা দিয়ে নিচ্ছে আর আমাদের বাড়িতে এই বছর মানে আমার দাদাকে বলেছিলাম দাদা আর বৌদি তো বাপের বাড়ি চলে যায় ওর ভাইকে ফোটা দিতে সেই জন্য মাও চলে আসে মাকে বলেছিলাম আর হচ্ছে আমার ওই প্রস্তুত দিদিকে বলেছিলাম ও এমনিও পিস্তুত দিদির মেয়ে প্রত্যেক বছরই আমার ছেলেকে ফোটা দেয় কিন্তু এই বছর যেহেতু ওদের ফোটা নেই সেই জন্য এমনিই এসেছিলো দিদিও এসেছিলো কারণ ওর একা একা ঘরের মধ্যে ভালো লাগবে না সেই জন্যে ওকেও বলেছিলাম তো এইভাবেই আমরা সব এই কজন মিলে মজায় কিন্তু ভাইফোঁটা সেলিব্রেশন করেছিলাম আর ঘরটা একটু অন্যরকম লাগছে কিনা তোমরা বুঝতে পেরেছ কি না জানি না তো দেখো টিভির ঘরেই কিন্তু আমাদের ঠাকুরটা নিয়ে আসতে হয়েছে কারণ আমাদের ওপরে কাজ হচ্ছে তো সেই জন্যে এখন ওপরে ঠাকুরটা রাখা যাবে না ওখানে প্রচণ্ড ধুলো নোংরা সব হয়ে রয়েছে সেই জন্যে ঠাকুরটা এখানে নিয়ে এসেছি খাটটা সরিয়ে দিতে হয়েছে মানে এখন একটু অসুবিধের মধ্যে রয়েছে ঘর দোরগুলো উল্টোপাল্টা হয়ে রয়েছে কিন্তু অনুষ্ঠান তো বাদ দিলে চলবে না বছর এক একটা অনুষ্ঠান আবার এক বছরের অপেক্ষা এক বছর বাদে হবে সেই জন্য এই সমস্ত মানে অসুবিধে উপেক্ষা করেই কিন্তু আমরা ভাইফোঁটা খুব এনজয় করে নিয়েছি তো দেখতে থাকো ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগবে ना है जब से मेरी आंखों से हो कह जो कहना है एक हजारों में मेरी बहना है सारी रहना है फूलों का तारों का सबका कहना है एक हजारों मेरी बहना है करना तेरा मेरा मैं तुम तेरा घर ਰਦਕੋ ਜਿੰਨੀ ਦੀਰ ਜਿਹਾ ਹੈ ਕੋਨ ਮੇਰਾ ਤੇਰੋ ਪਿਆਰ ਰਹਿਉ ਜੀਰ ਮੇਰੇ ਕਹਿਆਨ ਸਦਾ ਸਜਤੀ ਮੇਰੇ ਨਾ ਕਰਤੀ